আমার শান্তি দরকার, দুঃখ না। তাই আমার টাকা প্রয়োজন, ভালোবাসা না।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে রমজান আলীর ভিডিও দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু তার মতো করে কিন্তু আপনার নিজের ভিডিওগুলো কিন্তু কালার কিন্তু করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইলটি দিয়েই। তো এই কাজটি করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র আপনার মোবাইলে দুইটা অ্যাপ ইনস্টল করবেন, একটা হলো আপনার ক্যাপকাট, আরেকটি হলো ইনস্টাগ্রাম। তো আপনি কি করবেন, এই দুইটা অ্যাপের কথা শুনে ঘাবড়াবেন না, খুব সহজে কিন্তু এডিট করতে পারবেন। তো প্রথমে আপনি চলে আসবেন আপনার যে ইনস্টাগ্রাম অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন এই ইনস্টাগ্রাম অ্যাপে। তো ইনস্টাগ্রামে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনার নিচে এরকম একটি প্লাস আইকন কিন্তু এখানে শো করবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে, তো আপনি কি করবেন, এখানে এই প্লাস আইকন এখানে একটি ক্লিক করবেন। তো প্লাসে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এমন ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি আপনি এডিট করবেন, আপনি কি করবেন, শুধুমাত্র আপনি ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে নেক্সট নামে অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হবে। তো এখন আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, আপনি এখান থেকে এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি লিখে সার্চ করবেন ব্রোকেন টিভি। তো আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। এইটা লিখে সার্চ করলে আপনার সামনে এরকম অনেকগুলি ইফেক্ট চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখান থেকে এই যে ইফেক্টটি আপনি দেখতে পাচ্ছেন, আপনি এর উপরে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু ইফেক্ট এখানে চলে আসবে আপনার ভিডিওতে। আপনি এখন কি করবেন, এখান থেকে আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে, এখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন। তো ব্যাক করে নেওয়ার পর আপনাকে কিন্তু এই ভিডিওটি এখন ডাউনলোড কিন্তু করতে হবে। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে নিচের অপশনগুলো আপনি দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো অপশন এখানে রয়েছে, আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন কিন্তু শো করছে, আপনি এখানে ক্লিক করে এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটি এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে চলে আসবেন আপনার যে ক্যাপকাট অ্যাপটি থাকবে, এই ক্যাপকাটের ভিতরে আপনি চলে আসবেন। তো ক্যাপকাটে চলে আসার পর আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট, আপনি কি করবেন এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে ইনস্টাগ্রাম থেকে যে ভিডিওটি আপনি ডাউনলোড করেছিলেন, আপনি কি করবেন ওই ভিডিওটি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাডজাস্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর ভিডিওটি আপনার এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখন আপনি কি করবেন, এই যে নিচের অপশনগুলো রয়েছে এগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এইচএসএল নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো হলুদ কালারে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এই যে উপরেরটা এটা একটু হালকা কমিয়ে দিবেন, আপনি তিরিশ থেকে চল্লিশ, এবং এই যে এইটা রয়েছে এটা এখান থেকে ফুল বাড়িয়ে দিবেন, এইটা এখান থেকে আপনি ফুল বাড়িয়ে দিবেন। তো এইটা এখান থেকে ফুল বাড়িয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ছোট্ট করে ব্যাক অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এগুলোকে আপনি আবার এইভাবে টেনে একদম শুরুর দিকে আপনি চলে আসবেন। শুরুতে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্রাইটনেস রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি দশ থেকে আপনি পনেরোর ভিতরে আপনি রেখে দিবেন। এবং এখানে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি বিশ থেকে পঁচিশ করে দেবেন এবং এইগুলোকে আপনি আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এইটা এখান থেকে আপনি হালকা একটু দশ থেকে পনেরো আপনি বাড়িয়ে দিবেন এবং এইগুলোকে আপনি আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে তিরিশ থেকে আপনি বিশ থেকে আপনি তিরিশ করে দেবেন। এবং এগুলো এখান থেকে করে নেওয়ার পর আপনি কি করবেন, এইখানে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর ভিডিও শেষে এরকম চলে আসবেন, ওয়াটারমার্কে ক্লিক করবেন, এখান থেকে আপনি ওয়াটারমার্কটি ডিলিট করবেন। তো এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আপনি ভিডিওর শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো এখন আপনি চাইলে এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।